আজকে আমরা হঠাৎ চলে এলাম zoological park. আসলে এখানে আসার আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না, তবে হ্যাঁ বেড়াতে যাওয়ার একটা প্ল্যান ছিল। এখানে যেহেতু কোনোদিন আসা হয়নি তাই ভাবলাম চলো ওখান থেকেই একবার ঘুরে আসি। তাই সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবাই মিলে বলতে আমি, ভাই, শরীফুল, বঞ্জি আর আমার খালা। আমরা যেহেতু খালাদের বাড়ি থেকে এসেছি তাই খালাকে জোর করে নিয়ে এলাম, আসতেই চাইছিল না। আমার মাটাকেও যদি আনতে পারতাম তাহলে মাও দেখতো বাইরের জগৎটা। আসলে কি বলতো, মারা সকাল থেকে উঠে রাত পর্যন্ত খেটেই যায়, বিশ্রাম নেওয়ার মতো কোনো সময়ই পায় না। ঘুরতে যাওয়া তো পরের ব্যাপার। যদি আজকে মাকে নিয়ে আসতে পারতাম তাহলে হয়তো আমার থেকে খুশি আর কেউ হতো না, কিন্তু কি আর করা যাবে। তবে একটা কথা ভেবে শান্তি পেলাম, খালাকে তো আনতে পেরেছি। তোমরা দেখো একদিন আমি আমার মাকে ঠিক নিয়ে আসবো। জানো তো আমি একবার করে ভাবি, আমি যখন নিজের পায়ে দাঁড়িয়ে যাব তখন আমার মাকে আমি সব জায়গায় ঘোরাবো। কিন্তু এই স্বপ্নটা যে আমার কবে পূরণ হবে, তবে তোমরা চাইলে কিন্তু সব সম্ভব। কি বন্ধুরা, তোমরা কি আমাকে সাহায্য করবে না আমার এই স্বপ্নটা পূরণ করতে? আমি জানি আমার এই স্বপ্ন তোমরাই একদিন পূরণ করবে। ঠিক আছে, এইসব কথা এখন থাক, তোমরা এখন park টা দেখো।
देखो पवन भी, हाँ हाँ, देखो पवन भी लहरा रही है तुमको।
তোমাদেরকে একটা সত্যি কথা বলবো, এর আগে কিন্তু আমি কখনো চিড়িয়াখানা যাইনি, এটা আমার ফার্স্ট। আর এখানে যেসব পশু পাখিগুলো আছে তাদের মধ্যে কিছু কিছু হয়তো দেখেছি, বাট বেশিরভাগই কিন্তু আমি এখানেই দেখলাম। আর এখানে ফটোশুটের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা ছিল। অবশ্য park মানে তো ফটোশুটের জায়গা থাকবেই। আর এই যে এই রুমটাতে সব মাটির তৈরি পশু পাখি ছিল, কুমির, কচ্ছপ, অনেক ধরনের সাপ, শেয়াল, বাঘ, দাবানলের অগ্নিকাণ্ড, আরো অনেক কিছু ছিল।
তারপরে
আর রুমটাতে এসিও ছিল। এত গরমের মধ্যে এই রুমটাতে এসে যেন একটু বাঁচলাম। কিন্তু আর কি, এখান থেকে বেরিয়ে গেলে তো আগের থেকে আরো বেশি গরম লাগবে। তারপর এখান থেকে বেরিয়ে আমরা গেলাম ভাল্লুক দেখতে। ওই যে ভাল্লুকটা কিভাবে মাটি খুঁড়ছে। সব মিলিয়ে park টা আমাকে খুব সুন্দর লেগেছে। তোমরাও নিজেদের ফ্যামিলি বা কাপলকে নিয়ে আসতে পারো।
পারো
তোমরা যদি বাসে আসো তাহলে burdwan নবাবহাটে নেমে ওখানে টোটোতে বলবে zoological park যাবো, আর যদি ট্রেনে আসো তাহলে burdwan জংশনে নেমে ওখানে টোটো করে আসতে হবে।
হবে।
পুরো চিড়িয়াখানাটা ঘুরে আমার তো পায়ের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিল, ফোসা পড়ে গিয়েছিল।
আমি আমার।
আমার মতো করে ঘুরে দেখালাম। যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই আমাকে মোটিভেশন দিও।